আমাদের কোনো লিডার লাগবে না।
গাইস, যদি কপিরাইট বিশটাও খাই আমাদের তাও কোনো লিডার লাগবে না। আসলে ভাই এখনকার যুগটাই এরকম, ঠিক আছে? আপনি একটা উচিত কথা বলবেন, আপনাকে ধরেন আপনি একজনের একজনের বিরুদ্ধে একটা উচিত কথা বলছেন, আপনাকে হয় রাস্তাঘাটে ধরে মারবে বা শাসাবে। আপনি যদি ভিডিও করেন আপনাকে ফেক কপিরাইট দিবে, পেজ নাও থাকতে পারে, পেজ নষ্ট।
পেজ নষ্ট করে দিবে।
আসলে কি জানেন, মানে আপনি যে সত্য বলবেন, উচিত কথা বলবেন, এই যুগটাই এখন বাংলাদেশে নাই। এর লেগে মনে করেন কেউ উচিত কথা বলতেও চায় না। সবাই কিভাবে জানেন যে থাক এভাবে আসি, এবার তো ভালোই হচ্ছে, এভাবে চলতেছে, আচ্ছা একটু চাপ লাইনে এভাবেই চলি। তো এভাবে আসলে সবাই মানে এভাবে কিন্তু আসলে বলে না, মানুষের কিছু মানুষের মানে যখন দেওয়ালে পিঠ থেকে যায় তখন আর কিছু করার থাকে না, তখন মানুষ এভাবে সত্যি বারবার বারবার করে বলতে থাকে। আমাদের আসলে বিষয় এ হয়ে গেছে।
দেখো লেক্স লেখছে ছি এত খারাপ এরা, আমরা কি করলাম?
আমরা উচিত কথা বলছি তাই।
আপনারাই আপনারা নিজেরাই একটু রিসার্চ করেন যে আসলে মানে এরা যেহেতু বলতেছে, আপনারা নিজেরা একটু রিসার্চ করে দেখেন বিগত দিন বা এখন, মানে যেটাই হোক আপনারা নিজেরাই দেখেন, আপনারা নিজেরাই বুঝতে পারবেন যে আমরা আসলে সত্যি বলছি নাকি মিথ্যা বলছি।
ফার্স্ট
আসলে আমরা কারোর টাকা খাইও না, কারোর টাকা চলিও না, কারো মানে পায়ে তেল মেরেও চলি না। আসলে এরপরেও যদি কেউ আমাদেরকে কিছু বলে এটা আসলে মেনে নেওয়ার মতো না, এটা হচ্ছে বিষয়।
নিজেরা নিজে কষ্ট করে আমি রান্না বান্নার ভিডিও করি, রেসিপি ভিডিও করি, তোমাদের সাথে শেয়ার করি।
হ্যাঁ, ইয়েস,
আমার স্বামী বেচারা টেস্ট করে করে বলে মজা হয়েছে। এভাবে আমরা এভাবে আমরা ভিউজ কামাই, আমরা অন্য কোনো ভাবে ভিউজ কামাই না, কামাতে চাচ্ছিও না।
ইয়েস,
আর সিয়ামের বিয়েতে আসছি, আমি অবশ্যই ভিডিও করবো, যেহেতু আমি ভিডিও করি, ভিডিও করতেছি, ভিডিওর মাঝে স্লিমিং টি দেখাচ্ছি, ইনকাম হচ্ছে।
এইটাই ভাই।
পাঁচ আটা পাবলিক আমরা না, যারা পাঁচ আটে তারা চুপ হয়ে আছে।
এইটাই।
এখন আমরা তো পাঁচ আট, তারা চাটতেই থাকবে।
ইয়েস, যারা পা চাটে তারা এখনো চুপই আছে, তারা চাটুক, সেটাই যদি তাদের জীবনে। এটাই ভাই, ওই যে হাদি ভাই একটা কথা বলছিল না যে আসলে ওই বীরের মতো একদিন বাঁচলেই হবে, তা আমাদের বিষয় হয়ে গেছে যে থাকবে, যদি উড়ে যায় উড়ে গেল, কিন্তু সত্যটা বললাম, এটাই ভাই।
একদিন বাঁচতে চাই।
হুম
আসলে হাদি ভাই আমাদেরকে এটা শিখাই গেছে, এটা আসলেই বাস্তব।
বিথি আপুর সাথে
ভাই, ওরা তো ফোন this না। কি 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 সমস্যা?
বিথি আপুর সাথে কি হয়েছে, কেন আসে নাই, ইস, আপনাদের কিভাবে এটা আমরা অ্যান্সার দিব কেন আসে নাই? আমি আমি দরকার হলে একটা কাজ করি, ওই আপনারা ওনার পেজে নক দেন, কেন আসে নাই ওনার থেকে শোনেন, আমরা এই বিষয়ে কিছু জানি না।
আচ্ছা, এটা তো বলছে না, সিয়ামের আগে বলছে না আমরা আসছি সেজন্য আসে নাই, শেষ।
এক্স্যাক্টলি।
ইয়েস ইয়েস।
হ্যাঁ, আমরা আসছি তাই আসে নাই।